আসছি সোনামা। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বিশাল ভালো আছি। আর সকাল সকাল এরকম শাড়ি পরে আমাকে দেখছো, কোথায় যাচ্ছি ভাবছো তো? আজকে যাচ্ছি মায়ের পুজো দিতে। তো সোনাইকে নিয়ে যাচ্ছি না, আমি আর সুমন দুজনে যাচ্ছি। ও এই কটা দিনের মধ্যে এত বেরিয়েছে, তো বেরোনোর পর পরই দেখছিলাম ওর ঠান্ডাটা আরো বেশি জোর লেগে যাচ্ছিলো। ওই জন্য আর কোনো রিস্ক না নিয়ে আমরা ওকে নিয়ে বেরোচ্ছি না। এখন আমরা গিয়ে পুজোটা দিয়ে আসবো। আর আজকে পুজো দেওয়ার মেন কারণটাই হচ্ছে সোনাই, কারণ যখন শরীরটা খারাপ হয়েছিল মানে মাথা কোনো কাজই করছিল না। তো এখন ঠাকুরের আশীর্বাদে সব ভালোই ভালোই মিটেছে। এখন সোনাই শরীরটা একটু বেটার। তো আজকে মায়ের কাছে যাচ্ছি পুজো দিতে। বেচারা এখন ঘুমাচ্ছে, একবার করে ওকে দেখি, একবার করে রেডি হই, এইভাবে মোটামুটি রেডি হয়েছি। তো এখনও বেরিয়ে বলছে ওকে নিয়ে গেলে হতো, কিন্তু কি বলতো নিয়ে গিয়ে গিয়ে কি হয়েছে সেটা আমি দেখেছি, তাই জন্য আর দরকার নেই বাবা। আস্তে আস্তে একটা ফুলের দোকান দেখলাম, এত সুন্দর একটা মালা, চলো দেখি ফুলের দোকানে। তো এত সুন্দর মালাটা কিন্তু মাঝপথে নেমে যে নেবো সেটারও উপায় ছিল না, মাঝখানে দাঁড়াবেও না, থেকে তো নিতে পারলাম না। তো একেবারে kalighat এর যে মালাগুলো না বড্ড সরু সরু, দেখি এখানে যদি ভালো জবার মালা পাই তো এখান থেকে নিয়ে নেবো। গেছি kalighat, পাক্কা 15 মিনিটে চলে এসেছি। অফিস টাইম ছিল তো মেট্রোতে ভালো ভিড়। তো চলো আমরা পেছন সাইডটা দিয়ে মনে হয় ঢুকছি।
700 টাকা কিলো, 600 টাকা।
দাও এটা দাও। ও তো আগে দাম দিবে, ওই তো পুজো দেবে সেরকম করে
তাও তুমি বলো কতটা নেবো?
70 টাকারই দাও। পুজোর যা যা লাগে সেগুলো।
দাও।
দোকানটা মনে আছে তো তোমার? ওইখানেই দিয়ে দাও, এখানেই দিয়ে দাও, এই বালির মধ্যেই পুঁতে দাও।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে আসার সময় বলছিলাম না যে এখানের মালাগুলো একটু খড়খড়, মানে একটা একটা আর অনেকটা ডিস্টেন্সে। তো সবসময় আমরা কি করি, বাইরে থেকে যেহেতু ডালা নিয়ে যাই তো ওই রকম মালাই মানে নিয়ে ঢুকতে হয়, কিন্তু আজকে ভেতরে দেখলাম কি পুরো একদম ফ্রেশ মালা, না নিয়ে আসলেও হতো কিন্তু ওই একই সেম ছিল। তো চলো এখন আমরা জুতো নেব আর তার সাথে এটা দিয়ে আমরা প্রসাদটা নিয়ে বাড়ি যাব। আসুন, প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, জল খেতে হবে।
জল নেবো?
নাও একটা জল নাও।
গরম?
মাঝখানে মোটামুটি দাও, খুব ঠান্ডাও না খুব গরমও না, কারণ রোদে তো ঘেমে রয়েছি, এবার খুব ঠান্ডা খেলেই ধরে নেবে। তো মানে যখন লাইন তো প্রচুর বড় ছিল, তো আজকে ভাবিনি যে এতটা লাইন হবে, কিন্তু শনি মঙ্গলবার আরও বেশি ভিড় হয়।
একটা জলের বোতল আর
পুরো লাইন ঘুরে একদম মায়ের দরজার সামনে এসে আমার শরীরটা যেন কেমন করে এসছে। তো ওখানে বসার একটু জায়গা ছিল, খানিকক্ষণ বসেছি, লাইন যেহেতু তখনও দাঁড়িয়ে আছে, তো খানিকক্ষণ বসে তারপরে দেখি না ঠিক লাগছে। আমি শুধু মনে মনে বলছি মা এত দূর এসে যেন মানে শরীরে কিছু গন্ডগোল না হয়, তোমার পুজোটা যেন ভালো করে দিতে পারি।
দেবো, খেতে পারো?
না না একটু গরমই
কড়া ঠান্ডা।
এটা দেবে, এটা দেবে না, এটা দেবে, ভালো কোনটা হবে
আলুর দম দিন।
ভালো দুটো, এটা নর্মাল সবজি, এটা কাশ্মীর আলুদম।
তাহলে এটা দাও।
কোনটা দিয়ে 30 টাকা, কোনটা দিয়ে?
এই আলুদম দিয়ে 30 টাকা, 20 টাকা।
আর ওইটা দিয়ে? ওই আলুর দম দিয়ে।
আলুর দম
হ্যাঁ হ্যাঁ, যেমন ভাবছিলাম তেমন তো একদমই না। প্রত্যেকটা খাবারই খুব সুন্দর, লস্যিটাও ভীষণ সুন্দর। রসমালাইটা খাওয়ার পর এটা টক লাগছে। ভাবছিলাম কেমন কি হবে, কিন্তু দোকানের খাবারটা খুব সুন্দর, প্রত্যেকটা খাবার সুন্দর। আর লস্যিটা তো দুর্দান্ত ছিল, দেখে মনে হচ্ছিল দইয়ের ঘোল করে দিয়ে দিয়েছে, কিন্তু প্রত্যেকটা খাবার খুব সুন্দর ছিল। তো এখন আমরা ভাবছি একটুখানি, অনেকদিন ফোনের কভারটা চেঞ্জ করা হয় না, মানে যখন আমরা নতুন নিয়েছিলাম তখন এত ভ্যারাইটি কভার ছিলও না, এখন এসছে কিনা জানি না, কিন্তু বেশ কিছুদিন এখন হয়েছে 15টা।
কভার কিনতে যাবা?
হ্যাঁ তুমি তো বললে,
তাহলে এদিকে হাঁটা দাও, তাহলে এদিকে চলো, অনেকটা যেতে হবে ওটা।
ভুলেই গেছে বেমালুম, আমাকে বললো কি কভারের কথাটা মনে করো। ফোনটা নিয়েছিলাম তখন যেহেতু একদম নিউলি লঞ্চ ছিল, তো মোটামুটি 2 সপ্তাহের মধ্যেই আমরা নিয়েছি, তখন না কভার অত ভ্যারাইটি কিছু ছিল না, ওই জন্য একটা চশমার বাক্সের মতন কভার লাগিয়ে ঘুরছি, প্রোটেকশনের জন্য কিছু করারও নেই। তো দেখি এখন তো বেশ কিছুদিন হয়েছে, যদি ভালো কিছু কভার পাই।
বাচ্চাদের মতন ঝগড়া করো তুমি, বাচ্চা, একদম ছোট্ট বাচ্চা। একজন আগে টিকিট পাঞ্চ করে বেরিয়েছে, মানে ওর পেছনেই আমি ছিলাম, এবার ওর লাইনটা দেখছি আস্তে আস্তে এগোচ্ছে, ওই জন্য আমি পাশের লাইনটাতে দিয়েছি, ও বেরিয়ে গেছে, আমি একজনকে ছেড়ে তারপর আমি বেরিয়েছি। ওটাই যে বেশি বুদ্ধি ধরো, তো বাচ্চা হয়ে গেছে না বলো, তুমি একজন আগে বেরিয়েছো, আমি একজন পরে বেরিয়েছি, এই তো। আর কাপড় দেখতে গেছিলাম, ব্যাপারটা ঠিক পছন্দ হচ্ছে না, মানে সেরকম না চোখে লাগছে না। ওপর দিকটা একটু তাকাও,
পেছনে বসবো না সামনে বসতে পারবা?
অসুবিধা নেই, সামনে বসবো।
আরে দেখো ওর চুলকে ঠিক করে দেয় তার নেই ঠিক, ও আবার দিদির চুল ঠিক করতে গেছে। মজা পেয়েছো? মজা পাইনি, আবার করবে। তোকে দেখছিস কত আদর করে দিচ্ছে, তোকে এত আদর কেউ করে? কেউ করে এত আদর? বনু দেখ কত আদর করে দিল। ওরে বাবা রে, দুই বোনের কি ভালোবাসা। মা দেখো ওকে কি যে ভালোবাসে, হাম্পু করতে যায়, চুল ঠিক করে দেয়। না না অসুবিধা নেই, ও ঘুরে ঘুরে এখানে আসছে, একবার ওদিকে আসছে, আমি তো আছি।
ওই গায়ে লাগবে।
করছে দিদিভাই ওরকম করছে, করছে ওরকম দিদিভাই, দিদিভাইয়ের কষ্ট হয়ে গেছে।
আরো জোরে জোরে পাচ্ছি না, পাটা ব্যথা হয়ে গেছে।
আর করতে হবে না, এবার একটু শান্ত হয়ে বসো, পাটা ব্যথা হয়ে গেছে।
ক্লিনিং প্রসেস চলছে। চিমনি
না, আগে চিমনিটাতে দেখতে পেতাম, সব ওখানে পড়তো, একটা কাঠ পেতে দিতাম।
এখনো নিচেরটাই পড়ে, পড়ে না তা না, পড়ে না মামুনি নিচেরটাই।
ওই যে ওইটা পরে, ওই যে ওখানটা আছে, ওই তো নামিয়ে রেখেছে। ওটা আমি পরিষ্কারও তো করেছি কবার খুলে।
এর ওপর কি কম অত্যাচার হয় বলো তো? আটজন মানুষকে টানছে তো এই গ্যাস আর এই চিমনি।
মাখন পুরো। ইনস্টলেশনের পর থেকে এই চিমনিটা আর পরিষ্কার করা হয়নি, মানে সার্ভিসিং হয়নি। তো আজকে অনেক দিন পর সার্ভিসিং হচ্ছে। আর মেনলি যখন ইনস্টল হয়েছিল ইনিই করেছিলেন, তো তখন মামনি জিজ্ঞেস করেছিল যে কতদিন পরে করবো, যেহেতু এটা অটো ক্লিন, তো বলেছিল কতদিন পর করবো, বলছি আপনি ইউজ করতে থাকুন না, আমি তো আছি। আর নর্মালি যেটা অটো ক্লিন হয়ে মানে তেলটা নিচে পড়ে সরু যে চ্যানেলটার মধ্যে, তো ওটা মামনি ক্লিন করতো, তো ওই জন্য সেইভাবে আর আলাদা করে সার্ভিসিংয়ের লোক ডেকে করানো হয়নি। তো আজকে প্রায় 2 বছরের কাছাকাছি, মানে আমাদের রান্নাঘর ডেকোরেশনের পর চিমনি লাগানো হয়েছিল, মানে ডেকোরেশনের সময়, তো সেটারও 2 বছর হলো, আর তার সাথে চিমনি সার্ভিসিংও 2 বছর, তাই না মা? 2 বছর পর আজকে পাচ্ছে চূড়ান্ত ঘুম, মানে সকালবেলায় উঠেছি প্রায় 7টা দিয়ে উঠি সোনাই ছাড়তে চায় না, আবার একটু ওর পাশে শুই, আবার একটু ঝিমটি লাগে, আবার উঠি, এরকম করে মানে সেই 7টা দিয়ে চলছে। প্রায় 8টার সময় গিয়ে উঠেছি, উঠে তারপর রেডি টেডি হয়ে তারপর তো বেরোলাম। মানে এত ঘুম পাচ্ছে, কিন্তু এখন হয়তো ঘুমাতে পারবো না, কারণ সোনাই আর হয়তো খুব জোর 1 ঘন্টা আমাকে সময় দেবে, যার মধ্যে আমাকে কিছুটা এডিট কমপ্লিট করতে হবে, নাহলে ও একবার উঠে গেলে ব্যাস মামা অন ডিউটি একদম রাত পর্যন্ত চলছে। সন্ধ্যাবেলায় তো আর তারপরে ঘুমোয় না, তো তখন ওর সাথে খেলাধুলো করতে করতেই সময় কেটে যাবে, আবার রাত জাগতে হবে। আর আজকে রাত জাগার মতন ক্ষমতা আমার নেই, তো কিছুটা করি কিছুটা ঘুমোই, তো ওই একটু আধটু করে হয়ে যাবে। তো চলো। ইদানিং যা মশা, বাবা, মশাদের গায়ে মনে হয় আটটু জোর হলে মানুষ তুলে নিয়ে চলে যেত। আটটু সাজু করে দাও। ঠাম্মুর চুল আঁচড়ানোর কি চোট জানো, ছুচালো চিরুনি, যেটার ওই পেছনটা মানে সিঁথি করার জন্য যে চিরুনিগুলো আমরা ইউজ করি, ওটার পেছনটা দিয়ে এরম এরম করে খোঁচাচ্ছে রীতিমতন মামুনিকে। মামুনি বলছে কি আমার চোখটা বাঁচিয়ে রেখো সোনা। মামা একটু দেখিয়ে দাও তো তুমি সন্ধ্যাবেলায় কিরকম সাজু করেছো, একটু হাসি করো।
একটু দেখিয়ে দাও।
উরে
দেখো অবস্থা, বলে বলতে লাগবে না, আমি এমনিতেই ওস্তাদ।
তুমি এত পেকেছো, একটু একটু ভালো করে এদিক ওদিক করে দেখিয়ে দাও।
একটু পোজ দিয়ে দাও। ওদিক ওইদিকে মাম্মার দিকে।
আচ্ছা আমার দিকে, আমার দিকে একটু দু হাত দিয়ে, দু হাত দিয়ে পোজ দিয়ে দাও, একটু দু হাত দিয়ে একটু পোজ দিয়ে দাও মামা, একটু পোজ দিয়ে দাও,
হ্যাঁ দাও দাও দাও, দাও না দাও না, এই বাবা কি সুন্দর দিয়েছিল। দাও দাও, পোজ দাও, পোজ দাও। তুমি কিরম সাজুগুজু করেছো দেখিয়ে দাও। বলি দেখো তোমরা
দাও। মা এটা কি আমার সেই ছোট্ট মেয়েটা? মা এত পেকে কবে গেল গো?
কিরম সেজেছো সোনা,
একটু হাসি করে দাও মামা তুমি,
দেখি তো, দেখি তো কিরম সেজেছো। মিমি বিবিদের দেখিয়ে দাও কিরম সেজেছো।
একটু হাসু করো, একটু হাসু করো, একটু হাসু করো, একটু হাসু করে দাও, হাসু করে দাও, একটু হাসু করে দাও, মা করে দাও, উম্মা দাও।
এটা কিন্তু হেভি পোস্ট শিখেছো তুমি। আরে হামকো দিয়ে দাও উম্মা।
আমার বাগু মামাকে দেখো, আমার ছোট্ট বাগু মামা মা সরস্বতীর সামনে এসে ও সব সময় এইগুলো সব ধরতে হবে। আর আজকে মামুনি বলছে কি মনে হয় সোনাইকে পড়াতে পড়াতেই দেখেছে, আমরা তো খেয়ালই করিনি। এই দেখো চাঁদমালাতে সরস্বতী বানানটা কি দিয়েছে, স র তি তি।
মামুনি আজকে আমি বলছে দেখো সরস্বতী বানানটা কি দিয়েছে, আমরা তো খেয়ালই করিনি, সেদিনকে যখন আমরা সেট করি তখনও দেখিনি। এই বাগু মামা শিগগিরই চলে এসো আমার কাছে, ঠামকে পুজো করতে যেতে দিচ্ছে না দেখো। আসো আসো শিগগিরই, আমরা ছোট ঠামের কাছে যাই, আমরা বাঘু পড়েছি দেখাবো না। নিয়ে যাও এগুলো ভিতরে। পরে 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 ওই দেখো আমাদের কি এসছে দেখো, তুমি ভালো করে তোলো।
কত জিনিসের মধ্যে?
অনেকগুলো জিনিস আছে, আর দুটো এখনো আসবে।
পাইকারি দোকানে যেতে হবে না?
না,
বেঁচে গেছিস।
এর মধ্যে রয়েছে আমাদের সমস্ত মাসকাবারি জিনিসপত্র, যেটার জন্য হ্যাঁ তেল দুটোই শুধু একবারে 1500 টাকার উপরে, ফার্স্ট অর্ডার যেহেতু 1500 টাকার উপরে হচ্ছিল না, ওই জন্য হাফে হাফে দিতে হয়েছে এটা, আর বাকিগুলো আরো আসছে।
তো তেল ফেল যা মাল লাগবে সব। হুম।
এই যে এখানে রয়েছে সমস্ত মাসকাবারি জিনিসপত্র। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর রিফাইন তেল। অবস্থা দেখো শুধু একটু, ওইখান থেকে দিদিভাইকে এখন আসতেই হবে। এখানে বুনু আওয়াজ দিয়েছে, দেখতে পাচ্ছ ওই বৃষ্টি পড়ছে কি জোর, ছাতা নিয়ে আসছে, বলছে এই পিংমাসি এদিকে একটু আয় না। ওই যে এখন পিংমাসি ও দাদা নিয়ে এসছে, ওই দেখো পিংমাসি ওদিকে গেছে, দাদা এদিক দিয়ে নিয়ে এসছে।
বনো তো এখন খায় না শোনা এগুলো।
কি এনেছিস বনুকে? ও না এইসব দেখাস না বাবা, জেমস দেখালে বনু পাগল হয়ে যাবে এক্ষুনি। দিস না মা, দিস না, দিস না মা, দেখো তো মুখে না দেয়, খাক না না, তোমার মতন বড় হয়নি তো বনু এখন।
দেখো
বাজার এসছে বলে মা তোমায় কেমন ভাবে ডাকলো একটু বলো।
মা মা।
মা মা। সন্ধ্যের খাবার খেতে খেতে রাত হয়ে গেল আমাদের। তবে এটা আজকে মিনি একটা ট্রিট দিল বাপি, বাপি খাবার দাবারগুলো আনতে বলেছিল, তো চলে এসছে আমাদের চিকেন পাফ রোল। ওদের দুই ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর বাকিরা তো এখনো দোকান থেকে আসেনি। তো এখন বাড়িতে আমরা তিনজন রয়েছি, তো তিনটে প্লেটে বেড়ে নিয়েছি। ভালো খেলা পেয়েছে।
এইবার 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 গুড নাইট, গুড নাইট কর দাও,
এইবার এইবার গুড নাইটটা করো, গুড নাইটটা করো।
যা গুড নাইট কর দে, গুড নাইট কর,
আবার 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 ভালো করে
গুড নাইট কর। এটা হেসে দাও, হেসে দাও, একটু হেসে দাও, হেসে দাও,
একটু হেসে দাও। আর দাদান কেমন মুখ করে,
হেসে করে, খেলা গাড়ি নাকি এটা? হেসে করে, হেসে করে, হেসে করে। হ্যাঁ, ওটো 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 ওটো। খেলা গাড়ি।
দারুণ খেলা পেয়েছে।